আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের ব্যষ্টিক অর্থনীতি সাজেশন দেব। শুধু পাশ করার জন্য যারা অধ্যায় রেকমেন্ড করে দিতে বলতেছেন, আমি মাত্র তিনটা অধ্যায় আপনাদের দাগিয়ে দেব। <clears throat> তার আগে বলে রাখি, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চাইলে এখানে নাম্বার দেওয়া রয়েছে, এবং যদি আপনারা ক্রোম ব্রাউজারে আপনাদের অন্য সাবজেক্টগুলো চান, সেক্ষেত্রে অন্য সাবজেক্টগুলো সাজেশন প্রয়োজন হয় আপনাদের, সেক্ষেত্রে আমাদের Maruf ninety nine dot com লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। আর যদি আপনারা প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং ফার্স্ট ইয়ারের এবং সেকেন্ড ইয়ারের ম্যাথ সাবজেক্টগুলো প্রতিটা সাবজেক্ট মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, যারা যুক্ত হতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে এবং যে সকল স্পেশাল ব্যাচে ভর্তি চালু রয়েছে এখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক যে তিনটা অধ্যায় আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যারা শুধু পাশ করতে চান তাদের জন্য। যারা শুধু পাশ করতে চান তাদের জন্য প্রথম অধ্যায় ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে দ্বিতীয় অধ্যায়ে উপযোগ বিশ্লেষণ ও নিরপেক্ষ এবং অষ্টম অধ্যায় মূল্য ও উৎপাদন। এই তিনটা অধ্যায় ভালো করে পড়লেই আপনাদের জন্য যথেষ্ট, আপনাদেরকে আর বাইরে থেকে অন্য কোনো চ্যাপ্টার পড়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে এই তিনটা চ্যাপ্টার অবশ্যই এমন ভালোভাবে পড়তে হবে যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। অবশ্য অবশ্যই ব্যতিক্রম ইজি প্লাস থেকে যতগুলো প্রশ্ন রয়েছে এই তিনটা অধ্যায় থেকে সবগুলো প্রশ্নই আপনারা ভালো করে পড়ে নেবেন, তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আপনারা মাত্র যদি সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চান, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন, এটা আপনাদের জন্য বেনিফিশিয়াল হবে। ঠিক আছে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।